আজকের দিনটা কি বলবো, একটা মেয়ের জন্য নিশ্চয়ই ফুর্তির দিন নয়। তো আজকে প্রথম ভিডিওটাই দেখো উচ্ছে ভাজা দিয়ে শুরু করি। কিছু করার নেই, আমি সকাল থেকে এতটাই ব্যস্ত যে তোমাদের সাথে ভিডিও যে করব সেই সময়টুকুনি পাচ্ছি না। এদিকে দেখো দুপুরে ডাল হয়ে গেল লাউ দিয়ে, এদিকে উচ্ছে ভাজা, এদিকে মাছের ঝাল, তারপরে এই যে পালং পনির, এগুলো সব হয়েছে, ভাত। তো এখন বাজে সাড়ে এগারোটার নাগাদ। তো এখন বাবুকে তাড়াতাড়ি করে ভাত দিয়ে দিলাম। আর বুঝতেই পারছো এতগুলো আইটেম মানে সকাল থেকে আমার এগুলো সব আয়োজন করতে হয়েছে। এবার সোনাই পুপাই যেহেতু এক্সাম চলছে, তো তার জন্য ওদেরকেও রেডি করে দিতে হলো, ওরা স্কুলে গেল। তারপর এই যে রান্নাঘরে ঢুকেছি আর এদিক ওদিক করতে পারছি না। আর আজকে মনটা সত্যিই খারাপ লাগছে। তো এদিকে সব কিছু গুছান গাছান হয়ে গেল, আমি এখন একটু ফ্রি হলাম।
তুমি একটু ইয়ে করে নাও, এটা এটা ঢাক না, যা এটা এটা ঢাকো না। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন দুপুর অলরেডি হতে যায়, আর আজকে সকাল থেকে এত ব্যস্ত যে আমি ভিডিও করতে পারছি না। কারণ হচ্ছে রান্না বান্নাতে পুরো ব্যস্ত থাকলে আর যা হয়, কারণ ভিডিও করতে গেলে যে রান্নাটা পাঁচ মিনিট লাগে সেই রান্নাটা কুড়ি মিনিট লেগে যাবে ভিডিও সেট করে এই করে সেই করে। তো তার জন্য আমি ভিডিওর সাথে কোনো সম্পর্কই নেই সকাল থেকে। রান্না বান্না হলো, জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম। সকালে, সকাল তো না মানে দুপুর আর সকালের মাঝামাঝি খাওয়া দাওয়া হয়ে গেলো। তখন বাজে কয়টা, সাড়ে এগারোটার সময় বাবুকে খেতে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে আজকে বাবু বেরিয়ে যাচ্ছে আসামের উদ্দেশ্যে। এবার আমি বলেছিলাম আরো কয়েকদিন থাকতে, কিন্তু কিছু বাড়িতে প্রবলেম আছে, প্রবলেম না তো যেগুলো সব তোমাদেরকে বলবো, সেগুলো পজিটিভ যদি হয়ে যায় তাহলে তোমাদেরকে বলবো, তো খুশির খবরই। তো তার জন্যই আর বাবু থাকতে পারছে না। আর হ্যাঁ, আর আজকে আর আজকে আমাদের যেহেতু তোমরা হয়তো আসামের ভিডিওতে যারা যারা আগের থেকে দেখো আমাকে, তো জানবে যে আসামের নতুন ঘর ভেঙে নতুন ঘর বানানো হচ্ছে। তো আজকে বাবু এইখানে, কিন্তু ওখানে কিন্তু আজকে গৃহপ্রবেশ হয়ে যাচ্ছে। মা আর দাদা মিলে গৃহপ্রবেশ করে নিচ্ছে। তো কি আর করা যাবে, বাবু থাকতে পারছে না, কিছু করার নেই। কিন্তু তারপরেও যেগুলি কাজ রয়েছে সেই সময় বাবুর থাকতেই হবে, তো তার জন্যই আর বাবু বেরিয়ে যাচ্ছে, আর থাকছে না। আর এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেল। এবার ট্রেনে খাওয়ার জন্যে এই একটু লুচি বানিয়ে দিলাম বাবুর জন্যে, লুচি আর পটলের তরকারি আর ওই কি বলে পালং পনির যেটা হয়েছে সেটা, তো সেই দিয়ে বাবুকে একটু দিয়ে দিচ্ছি খাবারগুলো। আর বাকি সব গুছান গাছান হয়ে গেছে, যেগুলো যেগুলো দেওয়ার ছিল সেগুলো হয়ে গেল। বাবুর যেগুলো গুছানোর ছিল সেগুলো গুছিয়ে নিয়েছে বাবু, তো গতকাল রাতেই সব গুছিয়ে নিয়েছে। এবার এই আমি একটু তরকারি, একটাতে পটলের তরকারি দেবো, আরেকটাতে ওই পালং পনির দেবো, ওই করেই এখন একটু গুছিয়ে দিচ্ছি। আর মাত্র হাতে আছে দশটা মিনিট। আর সকাল থেকে আমি চানও করিনি, শুধু কাজই করে যাচ্ছি। এই এখন চান টান করে একটু বসলাম। বাবু তুমি এই যে পটল আর কি কুমড়ার তরকারি দিয়ে দিতেছি, এটা রবি বানাইছে, এটা তুমি সন্ধ্যার দিকে খাই লেবা বুঝছো, আর রাত্রের খাবারটা তাড়াতাড়ি খাই নিবা, তাহলে আর নষ্ট হইব না।
হুম
গরম তো হয়ে যাবে না।
হুম হুম হুম, হবে হবে।
আর আজকেও বাবু ক্যামেরা ধরে দিচ্ছে। আর লুচি বাবু চারটে করে দিলাম, হ্যাঁ হয়ে যাবে তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
একটু ধরো, এটা দেখো তো বাবু, এটা তো ঢাকনা তুমি যেটা আনছো টিফিন।
হ্যাঁ ওইটাই। হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই তো।
ও এটা এটা আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে দিই বুঝছো, তুমি যদি চাও এটা ক্যারি করে গুয়াহাটি পর্যন্ত নিয়ে যাবে, আর যদি চাও ফালাই দিতে ফালাই দিবা।
হুম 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 কম করা যায়, কম করা যায়, কম করা যায়, বেশি দিবি না।
আর কি হ্যাঁ শাক তো। আর হলো কি কয়, এই যে টিফিন বাটিটার মধ্যে না, এই টিফিন বাটিতে একটু খই দিয়ে দিই, তোমাদের একটু খাইতে লাগলো কি খাইবা তখন?
না না, অত কম করে। হুম। আর খাবো না, কইছে দিস না, লাগবো না কই কই না।
না না মানুষ দি, হ্যাঁ
ওদিক থেকে দেখো, ক্যামেরার ওদিক থেকে লাইট হচ্ছে, তোমার মুখ ফোকাস হচ্ছে এতক্ষণ যেটা।
বাবু হেভি ক্যামেরা করে, মনে হয় যে হ্যাঁ ঠিক আছে, মনে হয় যে বাবু ক্যামেরা শিখছে নাকি ওরকম।
একটু নামিয়ে বসিয়ে দিতে হবে এটা কি
লুচিগুলি নরম হয়েছে। আচ্ছা আমি ফয়েলে আর দিলাম না,
এটা
এর মধ্যে বাবু একটা তরকারির লোক এটা,
হুম, রাত্রে লেগেছে না?
হ্যাঁ হ্যাঁ রাত্রে সকালে।
ওইটা রাত্রে লেগা।
আর যদি দেখো তরকারি নষ্ট হয়ে গেছে তো এমনি এমনি খাই লিবা লুচি।
আচ্ছা তাহলে। হুম, খাওয়াই দিন। হ্যাঁ, হইব।
হবে না, ওইটা তোমার
কমাই দে না একটা, লুচি একটা কমাই দে।
হুম
হ্যাঁ কমাই দে, হ্যাঁ।
করে দিচ্ছি, একটা গার্ডার দিয়ে দিব তাইলে
তুমি এক সেকেন্ড কাজ করে
দাঁড়াও,
কমাই দে, অত দিস না, অত খাবো নাকি আমি?
ওই তো ছোট ছোট
ছোটই হোক না।
হয়ে গেল। ঢাকা দিয়ে তোমাকে প্যাকিংটা করে হয়ে গেল।
গুয়াহাটি গুয়াহাটি।
এতদিন কি ভালোই ভালো দিনগুলো কাটলো, যখন ইচ্ছা সাইকেল নিয়ে বেরিয়ে যাচ্ছি, যখন ইচ্ছা বাবুকে বলছে বাবু তুমি বসো, কিন্তু মনটা খারাপ লাগছে কি জানো তো, এই যে দুধ দেখতে পাচ্ছ, এটা প্রায় দু ঘন্টা আগে, দু ঘন্টা না এক ঘন্টা, এক ঘন্টা হবে, দুই ঘন্টা না ভুল বললাম, বসিয়েছি যে একটু ক্ষীর বানিয়ে মার জন্য পাঠাবো, কিন্তু জানো তো হচ্ছে আর না, মানে শুকাচ্ছি না। তো এবার টাইমও হয়ে গেছে, মনটা খুব খারাপ লাগছে। এদিকে বসিয়েছি ঘরের জন্য দুধ, আর এদিকে অনেকটা কালার চেঞ্জ হয়ে এসেছে, মানে হলুদ হলুদ কালারটা এসে গেছে, কিন্তু ওই যে শুকাচ্ছে না।
একটু ফ্লেমটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে দিলেও তো সেই পড়ে যায়, জানি না, বাড়িয়ে দিয়ে এখন নাড়াচাড়া করি দেখি তাড়াতাড়ি শুকায় কিনা। অ্যাকচুয়ালি ব্যাপারও আছে, সকাল থেকে ব্যস্ততার মধ্যে ছিলাম তো, এবার দুধটা যে একদম আঁচ দিয়ে এ ফুটিয়ে ফুটিয়ে ইয়ে করবো সেটা সময় আর হচ্ছে না, কারণ এগুলো এমন একটা ব্যাপার যে এগুলো বেশি কাজ করতে গেলে না খুব শুদ্ধভাবে করতে হয়, তো না হলে নষ্ট হওয়ার একটা ব্যাপার থাকে। তো তার জন্য আমি না ছেড়ে দিয়েছিলাম, আমি থাক, ওর বাবা বসিয়ে দিয়েছিল আর আমি এরকম ছেড়ে দিয়েছিলাম যে হতে থাক, যতটুকু শুকাবে শুকাক, কিন্তু দেখছি না হচ্ছে না। এবার চান টান হয়ে গেল, তো এবার এই আঁচটা একদম বাড়িয়ে দিলাম, এবার দেখি যত তাড়াতাড়ি হয়। মার জন্য ভেবেছিলাম একটু রসমালাই পাঠাবো, মা খুব রসমালাই ভালোবাসে, কিন্তু নষ্ট হয়ে যাবে। কালকে সেই আগামীকাল দুটো আড়াইটা বেজে যাবে বাড়ি ঢুকতে ঢুকতে, আর এখন একটার সময় পাঠাবো, চব্বিশ ঘন্টা থাকবে না। আর আমি বাবুকে বলেছিলাম বাবু এসিতে টিকিট কাটো না, বাবু যেহেতু একটু ঠান্ডার ধাত আছে, আর বাবু একদম পছন্দ করে না, যেহেতু পুরো বন্ধ থাকে তো চারিদিক, বাবুর খুব কষ্ট হয়, তো ওই জন্যে এসিতে টিকিট কাটা হয়নি, ওই জন্য আরোই নষ্ট হয়ে যাবে। তো ওই মার জন্য একটু ফল আর মার জন্য একটা শাড়ি দেওয়া হয়েছে, এত সুন্দর শাড়িটা মাকে পরলে যা মিষ্টি লাগবে, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি। ওই যখন পরবে মা তখন তোমাদেরকে বলবো। হ্যাঁ, যেহেতু সামনে একটা শুভ অনুষ্ঠান, জানি না হবে কি না, কিন্তু তাও কথাবার্তা চলছে, তো যদি হয় তেমন তখন তো মা পরবেই, তো তখন দেখো। দাদার জন্য একটা শার্ট পাঠানো হলো আর মায়ের জন্য একটা শাড়ি। স্নান করে আসলাম, কেউ বলবে দরদর করে শুধু ঘাম হচ্ছে, শুধু ভাবি যে হুট করে যদি দুধটা শুকিয়ে যেত সুন্দর তৈরি হয়ে যেত। একদম শুধু হাতে পাঁচটা মিনিট আছে, জানো কি করবো বুঝতে পারছি না।
যাক, ক্ষীরটা একটু তৈরি করতে পারলাম, আর একটু শুকালে ভালো হতো, কিন্তু বাবু অলরেডি ব্যাগ কাঁধে নিয়ে রেডি হয়ে গেছে।
কি খুশি লাগছে বলে বোঝাতে পারবো না, আমি ভাবতেই পারিনি যে হবে আজকে, কারণ অটো এসে ওদিকে দাঁড়িয়ে আছে। কথা ছিল যে স্কুটি করেই চলে যাবে দুজন, কিন্তু তারপর যেহেতু একটু লাগেজ হয়ে গেছে তো আমি ভাবলাম যে না, ওই অল্প ইয়ের জন্য স্কুটি করে যাওয়ার কোনো দরকার নেই। লাগেজ বলতে কি, বাবু এনেছে দুটো ব্যাগ, তো দুটো ব্যাগ নিয়ে কি করে বসবে বলো, তো ওই জন্যে আমি মানা করলাম।
এটা না তো, এটা আমি করে ফেললাম তো বাইরে সকালে ছিল।
হ্যাঁ দেখি বাবু, হ্যাঁ দেখি বাবু, সাবধানে যাবা।
ই টিকিটের যেটা আপনার জেরক্স কপি সেটা আপনার কাছে ঠিকঠাক করে আছে, ওকে? আমি আর দেখলাম না ওইটা, আপনি সরে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি।
ফোন নিছ? ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে দুর্গাপুর থেকে একটু অসুবিধা, না হলে বাবু আরও পরে বেরোতো, মানে ধরো চারটের দিকে বেরোলেও হতো, সাড়ে পাঁচটায় ট্রেন। কিন্তু এখন এই একটার মধ্যে বেরিয়ে গেল, তার কারণ হচ্ছে এখান থেকে বর্ধমান যেতে হবে। এবার বর্ধমান থেকে তারপর ওখান থেকে ধরবে সরাইঘাট। এবার বর্ধমানে কি হয়েছে বলো তো, এখান থেকে যে ট্রেন আছে পূর্বা ধরবে, এবার পূর্বা না ধরলে আরেক আরেকটা ট্রেন রয়েছে, সেটা হচ্ছে সাড়ে তিনটের সময়। এবার সাড়ে তিনটার দিকে গেলে এটা যদি আবার ট্রেনের টাইমিংটা যদি একটু লেট হয়ে যায়, এখন ম্যাক্সিমাম ট্রেন দেখবে লেট করে, তাহলে হয়ে গেল, তাহলে ওই ট্রেনটাও মিস করবে। তো টিকিট, একটা টিকিটের ব্যাপার থাকে, রিজার্ভেশনের হলে না একটু প্রবলেম হয়ে যায়, মানে মনে হয় যে কত আগে গিয়ে পৌঁছাবো, কারণ রিজার্ভেশন টিকিট একটা অন্যরকম থাকে আর লোকাল টিকিট একটা অন্যরকম থাকে। তো তার জন্যেই আর এই একটা সময় বেরিয়ে গেল। সব কিছু দিয়ে দিতে পারলাম, এটাই শান্তি লাগছে।
কি শোনা, ও বাবা, কোথা থেকে এনেছো?
এই নাও। বাইরে থেকে, বাইরে একটা যে ভাঙা একটা যে
বাবা বাবারে, আমার জন্যে ফুল নিয়ে এসেছে বাইরে।
ভাঙা একটা যে
ও ফুল দেখলেই হলো, আমার জন্য নিয়ে আসবে। হুম, দেখি, খুব সুন্দর ফুলটা, খুব সুন্দর, খুব সুন্দর ফুলটা। মাথায় দেবো? মাথায় দিয়েছি। হ্যাঁ, না লাগবে না, লাগবে না, লাগবে না, বাইরে যেও না, অনেক গরম বাইরে, বসো।
আরেকটা নিয়ে।
বাবুরাও বেরিয়েছে, আর এই বৃষ্টি শুরু হবে এখন, অন্ধকার হয়ে এসেছে, বেশ ভালোই লাগছে। এখন তো শুধু গরম গরম গরম, ঠান্ডাও হুট করে চলে যায়, শুধু বর্ষাটা একটু মনে হচ্ছে মেনটেন হচ্ছে, মানে জুলাই মাসটা একটু এক দুদিন পর পর হচ্ছে বৃষ্টিটা। বাবুরা তো এখন দুর্গাপুর যাচ্ছে, দুর্গাপুরে বসবে, তারপর ট্রেন আসবে, আবার বর্ধমান যাবে, খুব কষ্ট জানো তো। তো কি করা যাবে জানি না, ওদিকে বৃষ্টি হচ্ছে কিনা। তো বাবুকে ফোন করলাম, বাবু বললো যে না সেইভাবে বৃষ্টি শুরু হয়নি, কিন্তু মেঘলা। কিন্তু আমাদের এদিকে দেখো একদম পুরো বৃষ্টি মুষলধারে শুরু হয়ে গেছে। আর বাড়িতে যেহেতু সোনাই পোপাই ঘুমাচ্ছে, আর আমি এদিকে একটু বৃষ্টিতে ভিজে নিলাম, এবার বাড়ি ঢুকে যাবো, কারণ প্রচণ্ড বাজ পড়ছে। কারেন্ট ফারেন্ট সব চলে গেল, অন্ধকার ঘর, সোনাই পোপাই এখনও ঘুমোচ্ছে, যেহেতু ফ্যান অফ, তাও বাইরে বৃষ্টি হচ্ছে বলে ঠান্ডায় একটু ঘুমোচ্ছে।
বাবুরা বেরিয়েছে ওই পনেরো কুড়ি মিনিটের মধ্যে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু এ দুর্গাপুরের এই সাইডে নাকি বৃষ্টি তেমনটা হচ্ছিল না, বাবু তাই বলছে। আজকে বাড়িটা কি ফাঁকা ফাঁকা লাগছে, এদিকে সোনাই বুপাই ঘুমাচ্ছে না, দেখবে কেউ আসলে তারপর যদি কেউ বাড়ি থেকে বেরিয়ে যায় তারপর কেমন লাগে না বলো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যে ঠিক টাইম টু টাইম খাবার দিয়ে টিফিন দিয়ে বার করতে পেরেছি, আমি ভাবিনি কি করে যে আমি বার করবো বাবুদেরকে। তো যাকগে, এদিকে দুর্গাপুর থেকে গাড়ি ধরে এদিকে চলে এলো বর্ধমান। এখন ট্রেন আসার অপেক্ষা। ট্রেন বাবু বললো যে চল্লিশ মিনিটের মতো লেট রয়েছে, তো এদিকে ট্রেন ছেড়ে দেবে। বাবু সবাইকে তোমাদেরকে টাটা করে দিল। এবার ট্রেন ছাড়ার আগে টিটিও চলে এসছেন, ভালোই হলো, টিটির চেক আপ যেটা থাকে তো চেক হয়ে গেল, সব কিছু হয়ে গেল। দুগ্গা দুগ্গা করে ট্রেন ছেড়ে দিল। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা এখানে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।